Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 23rd April 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। প্রথম প্রশ্ন, কোন রাজ্যে গাড়িয়া এবং বর্ষবরণ উৎসব 2025 উদযাপিত হয়েছিল? দেখো, এটা ত্রিপুরাতে হয়েছে রিসেন্টলি, গাড়িয়া এবং বর্ষবরণ উৎসব। তো তোমাদের SSC তে, রেলওয়েতে খুব আসে এই উৎসব নিয়ে প্রশ্ন। এটাও একটা যদি নতুন উৎসব হয়ে থাকে তোমাদের কাছে, অবশ্যই নোট করে রাখবে। ত্রিপুরার আগরতলায় স্বামী বিবেকানন্দ ময়দানে এই উৎসবটার উদ্বোধন করা হয়। এটা ত্রিপুরা আর রিয়াং সম্প্রদায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান, যাতে গাড়িয়া পূজা, যেটা একটা ঐতিহ্যবাহী উৎসব, সেটা রয়েছে। আদিবাসী কল্যাণ বিভাগ এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সহ একাধিক বিভাগ এই অনুষ্ঠানে সহযোগিতা করে। এই গাড়িয়া পূজা ত্রিপুরী সম্প্রদায়ের একটা ঐতিহ্যবাহী ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব। শান্তি, সুখ আর সমৃদ্ধির জন্য আশীর্বাদ চেয়ে মহাদেব মানে ভগবান শিবের পূজা করা হয়। আমরা যদি ত্রিপুরা সম্পর্কে দেখি, ত্রিপুরা গঠিত হয়েছিল 1972-এর 21শে জানুয়ারি, রাজধানী আগরতলা, আন্তর্জাতিক সীমানা বাংলাদেশ। আর রাজ্যের দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, উত্তরে, পশ্চিমে এবং দক্ষিণে বাংলাদেশের সাথে বাউন্ডারি রয়েছে, মানে আন্তর্জাতিক সীমানা রয়েছে। আর এদিকে দুটো রাজ্য মানে মিজোরাম আর আসাম, এই দুটোর সাথে তোমার সীমানা রয়েছে। টোটাল 8টা জেলা রয়েছে, বাংলা, ইংরাজি আর কোক বোরক, এটা তোমাদের এসেছিল SSC পরীক্ষায়, সরকারি ভাষা কোক বোরক। বিধানসভার 7টা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন। হাইকোর্ট হচ্ছে এখানকার ত্রিপুরা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা, 11তম মুখ্যমন্ত্রী। State animal fierce langur, state bird green imperial pigeon, state tree agar. আর মিউ আওয়ান্দ্রু ত্রিপুরার ঐতিহ্যবাহী খাবার মানে ট্র্যাডিশনাল ফুড। আচ্ছা, এর পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা যারা কমেন্ট করো প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের PDF জন্য, তোমরা ফ্রি PDF নলেজ অ্যাকাউন্টের সমস্ত ফ্রি নোটসে আর পেড পিডিএফগুলো ই বুক সেকশানে পাবে। যেমন তোমাদের প্রত্যেক মাসের A4 সাইজের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF প্রত্যেক মাসের প্রত্যেক বছরের ই বুকে রয়েছে, এবং এগুলোর সাথে তোমরা যদি মক টেস্টও প্র্যাকটিস করতে চাও, সেক্ষেত্রে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজিকের কোর্স রয়েছে এখানে। অমৃত ভারত 2.0 ট্রেন কোন রাজ্য থেকে যাত্রা শুরু করবে? অমৃত ভারত 2.0 ট্রেন এটা যাত্রা শুরু করবে কোথা থেকে? বিহার থেকে। প্রধানমন্ত্রী বিহারে নমো ভারত অমৃত ভারত 2.0 ট্রেনের উদ্বোধন করবেন।
দুটো নতুন ট্রেন পরিষেবা চালু করা হচ্ছে অ্যাকচুয়ালি, নমো ভারত র্যাপিড রেল জয়নগর থেকে পাটনা, মানে বিহারের মধ্যেই, আর অমৃত ভারত 2.0 এটা সাহারসা জংশন মানে বিহার থেকে লোকমান্য তিলক টার্মিনাস মহারাষ্ট্র পর্যন্ত চলবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই ট্রেনের উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানটা বিহারের মধুবনীতে অনুষ্ঠিত হবে। তারপরে 2025 ইয়াসরাজ ভারতী সম্মান প্রদান করা হয়েছে কটা পরিবর্তনকারী সংগঠনকে? তিনটে সংগঠনকে করা হচ্ছে। দেখো আমি বলে দিচ্ছি, মহারাষ্ট্রের রাজ্যপাল ইয়াসরাজ ভারতী সম্মান প্রদান করেছে তিনটে পরিবর্তনকারী সংগঠন। এই সম্মান বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন এমন ব্যক্তিদের সম্মানিত করার জন্য দেওয়া হয়, যেমন শিক্ষা, স্বাস্থ্য, জীবিকা, পুষ্টি, তারপর সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এই বছরও বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য অনেক ব্যক্তিকে সম্মানিত করা হয়েছে। জনস্বাস্থ্য সহযোগ তোমার ছত্তিশগড় থেকে প্রথম শিক্ষা ফাউন্ডেশন, সার্ভিসেস প্লাস প্ল্যাটফর্ম দ্বারা উন্নত জাতীয় তথ্যবিজ্ঞান কেন্দ্র এনআইসি। তো এই তিনটে সংগঠন এবারে পেয়েছে, ঠিক আছে। জনস্বাস্থ্য সহযোগ ফ্রম ছত্তিশগড়, ঠিক আছে, আর প্রথম শিক্ষা ফাউন্ডেশন আর সার্ভিসেস প্লাস প্ল্যাটফর্ম বাই জাতীয় তথ্যবিজ্ঞান কেন্দ্র। সিআরপিএফ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে একটি কোবরা ব্যাটালিয়ন ঘোষণা করেছে? রিসেন্টলি এটা করেছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী একটা বিশেষ কোবরা ব্যাটালিয়ন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। ঐতিহাসিক মধ্যপ্রদেশ শহরে অনুষ্ঠিত বাহিনীর 86তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে এটা ঘোষণা করেছেন। তারপরে কোন শহরে তাঁত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল? দেখো নয়ডাতে রিসেন্টলি এরকম একটা তাঁত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল, যেটার নাম স্পেশাল হ্যান্ডলুম এক্সপো, ঠিক আছে। তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় স্পেশাল হ্যান্ডলুম এক্সপো কোথায় হয়েছিল, তোমরা বলবে নয়ডায়। বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল হ্যান্ডলুম ডেভেলপমেন্ট কর্পোরেশন নয়ডায় তাদের কর্পোরেট অফিসে এই প্রদর্শনীটা আয়োজন করেছিল, যেটা 24 এপ্রিল 2025 পর্যন্ত চলবে। এখানে 13টা রাজ্যের যেসব তাঁত জাতীয় প্রোডাক্ট রয়েছে সেগুলো প্রদর্শিত হয়েছিল এবং এর লক্ষ্য ছিল তাঁতের ঐতিহ্যকে প্রচার করা এবং তাঁতিদের সরাসরি গ্রাহকদের কাছে তাদের পণ্য বিক্রি করার জন্য প্ল্যাটফর্ম প্রদান করা। তারপরে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Ajay Bhushan Prasad Pandey Asian infrastructure investment ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন। এটা একটা মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা এশিয়ার অবকাঠামো মানে ইনফ্রাস্ট্রাকচার প্রকল্পগুলোর জন্য অর্থায়ন প্রদান করে থাকে। এর সদর দপ্তর চীনের বেজিংয়ে রয়েছে। 16ই জানুয়ারি 2016-তে এটা ফর্ম হয়। হেডকোয়ার্টার চীনের বেজিংয়ে রয়েছে। মেম্বারশিপ কান্ট্রি রয়েছে 110টা। প্রেসিডেন্ট জিন লিকুন রয়েছেন। নেক্সট, ভারতে জিআই ট্যাগিংয়ের শীর্ষে কোন রাজ্য?
উত্তরপ্রদেশে জিআই ট্যাগিং এর শীর্ষে রাজ্য, অর্থাৎ সব থেকে বেশি জিআই প্রোডাক্ট রয়েছে, প্রায় 75টা জিআই ট্যাগ প্রাপ্ত প্রোডাক্ট রয়েছে উত্তরপ্রদেশে, যেটা ভারতের সর্বোচ্চ। তামিলনাড়ুর 58টা রয়েছে। অন্যান্য রাজ্য যদি দেখি এরপরে কর্ণাটক, কেরালা, উড়িষ্যা এগুলো তোমার রয়েছে। নেক্সট, 2025 সালের গোল্ড হাউস গালায় প্রিয়াঙ্কা চোপড়া জোন্স কি সম্মান পাবেন? গ্লোবাল ভ্যানগার্ড অনার পাবেন। গোল্ড হাউসের চতুর্থ বার্ষিক গোল্ড গলায় উদ্বোধনী গ্লোবাল ভ্যানগার্ড অ্যাওয়ার্ডে সম্মানিত হতে চলেছেন প্রিয়াঙ্কা চোপড়া জোন্স। এই পুরস্কারটা তার 25 বছরের কর্মজীবনে অভূতপূর্ব কাজের জন্য প্রদান করা হবে। প্রিয়াঙ্কাকে বলিউড এবং হলিউড উভয় ক্ষেত্রেই তার উল্লেখযোগ্য ভূমিকার জন্য স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপরে ন্যাশনাল সিভিল সার্ভিস ডে কবে পালন করা হয়? 21শে এপ্রিল পালন করা হয় National Civil Service Day. Department of Administrative Reform and Public Grievances and পেনশনসের আয়োজন করে। এই দিবস উপলক্ষে দেশের সরকারি প্রশাসকগণ নাগরিকদের যথাযথ সুযোগ সুবিধা প্রদানের জন্য এবং দায়িত্ব সহকারে কর্তব্য পালনের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হন। এই জাতীয় অনুষ্ঠানটা প্রথম 2006 সালের 21শে এপ্রিল নিউ দিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি 1947 সালে প্রথম ব্যাচের অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছিলেন। তারপরে কোন রাজ্য সরকার কাইনেটিক গ্রিন এনার্জি লিমিটেড কোম্পানির সাথে যৌথভাবে পিঙ্ক ই রিক্সা প্রকল্প চালু করেছে? এটা করেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য গোলাপি ই রিক্সা প্রকল্প চালু করেছে, পিঙ্ক ই রিক্সা প্রকল্প। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার 21শে এপ্রিল 2025 তারিখে পুনেতে এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে গোলাপি ই রিক্সা প্রকল্পটা চালু করেছেন। এই পিঙ্ক ই রিক্সা প্রকল্পটা কে পরিচালনা করবে? রাজ্য সরকারের নারী আর শিশু উন্নয়ন বিভাগ দ্বারা এটা পরিচালিত হচ্ছে। কাইনেটিক গ্রিন এনার্জি কোম্পানি এই উদ্যোগে রাজ্য সরকারের অংশীদার। কাইনেটিক গ্রিন কোম্পানি সুবিধাভোগীদের বৈদ্যুতিক 3 চাকার গাড়ি সরবরাহ করবে। আর মহারাষ্ট্রের কোন জেলায় এটা বাস্তবায়িত হবে? দেখো, এই উদ্যোগের আওতায় মহারাষ্ট্রের নাগপুর, আহমেদনগর, সোলাপুর, কোলহাপুর, অমরাবতী, ছত্রপতি সম্ভাজিনগর, পুনে এবং নাসিক এই 8টা জেলায় 10,000 ই রিক্সা বিতরণ করা হবে। কারা কারা সুবিধাভোগী হবে এই প্রকল্পের? 20 থেকে 50 বছর বয়সী বিধবারা বা বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানে বেশ যাদের রয়েছে সেই ধরনের মহিলাদের এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এয়ার ইন্ডিয়া স্যাটস কোন বিমানবন্দরে লজিস্টিক পার্ক চালু করেছে? বেঙ্গালুরুতে করেছে। Air India SATS Airport Services Private Limited কর্তৃক নির্মিত AISATS BLR logistic park Kempegowda আন্তর্জাতিক বিমানবন্দরে উদ্বোধন করা হয়েছে। এটা দক্ষিণ ভারতের সবচেয়ে বড় বিমানবন্দরগুলোর লজিস্টিক পার্কগুলোর মধ্যে একটা। মোট বিনিয়োগ করা হয়েছে 200 কোটি টাকা। বিমানবন্দরের ভিতরে 8 একর জায়গা রয়েছে।
এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। নর্মদা নদী খাম্বাত উপসাগরে মিলিত হয়, যেটা আরব সাগরের একটা অংশ। কপিলধারা জলপ্রপাত কোথায় রয়েছে? নর্মদাতে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ডিহং গিরিপথ কোথায় অবস্থিত, সেলা গিরিপথ কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 22nd April 2025-এর কোয়েশ্চেন্স। বিচারপতি দীনেশ মাহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন? 23তম। Indian Council of Agricultural Research director general পদে কে নিযুক্ত হয়েছেন? আইসিএআর এর ডিরেক্টর জেনারেল পদে নির্বাচিত হয়েছেন কে বা নিযুক্ত হয়েছেন কে? ডাক্তার মাঙ্গিলাল জাট। দিল্লিতে হিট অ্যাকশন প্ল্যান 2025 কে চালু করেছিলেন? রেখা গুপ্তা। কোন রাজ্যে প্রবাস এবং পাবক নামে দুটো চিতা অবমুক্ত করেছেন? মধ্যপ্রদেশ। কোন দেশের সাথে ভারত পরবর্তী প্রজন্মের প্রতিরক্ষা প্রযুক্তি যৌথভাবে উন্নয়ন আর উৎপাদনের জন্য কৌশলগত অংশীদারিত্ব করেছে? স্লোভাকিয়া। আইপিএল ইতিহাসে সর্বাধিক 50+ স্কোরের রেকর্ড এখন কার নামে রয়েছে? বিরাট কোহলি। লিমায় আয়োজিত আইএসএসএফ বিশ্বকাপে ভারতের হয়ে 10 metre air rifle mixed team ইভেন্টে রৌপ্য পদক কারা জিতেছে? রুদ্রাঙ্কশ পাটিল এবং আর্যা বর্ষে। ত্রিপুরায় শিল্প অবকাঠামোর অর্থায়নের জন্য এশীয় উন্নয়ন ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কত টাকার ঋণ অনুমোদন করেছে? 85.4 মিলিয়ন ডলার। কোন রাজ্য সরকার সম্প্রতি অনগ্রসর শ্রেণীর শিশুদের জন্য 100% বৃত্তি ঘোষণা করেছে? হরিয়ানা। বিশ্ব যকৃৎ দিবস কবে পালিত হয়? 19শে এপ্রিল। কোন সংস্থা তার দুগ্ধ ব্র্যান্ড ভেরকা প্রচারের জন্য ভিরা ম্যাসকট চালু করেছে? মিল্ক ফেড। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.